মি বিচার চাচু ওলা বা মোহন মার।
ফাঁসি চাই,
ফাঁসি চাই।
যেন আমাকে ওর বইনের বিচার চাই। না মারা তো ঠিক হয়ে নাই, ওর পয়সা নেই, ওর পয়সা নেই, ওর হয়তো বাপ মারে বুঝাই দিয়ে দেবো।
আইসিতে আমি ঢুকাইছি, আইসিতে ঢুকা ডাক্তার পরে বলছে এই রুগী বাঁচবে না, বেলা ডুবার সাথে সাথে মারা যাবে, আমাকে বলছে আর কি। বেলা ডুবার সাথে সাথে মারা গেছে।
ও চাচাতো ভাইয়ের সাথে মানে এই মেয়েটার সম্পর্ক।
পরকীয়া প্রেমের সম্পর্কে সন্দেহে Thakurgaon বালিয়াডাঙ্গীতে সাবলি আক্তার নামে এক গৃহবধূকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামী আশরাফুল ইসলামের বিরুদ্ধে। এ ঘটনায় স্বামী আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, গত বৃহস্পতিবার গৃহবধূ সাবলি আক্তারের সাথে প্রতিবেশী মাজেদুল ইসলামের সাথে পরকীয়া প্রেমের সম্পর্কের সন্দেহে গৃহবধূ সাবলি আক্তারকে মারধর করে তার স্বামী আশরাফুল ইসলাম ও তার শ্বশুরবাড়ির লোকজন। পরে গৃহবধূর বাবার বাড়িতে এ বিষয়ে অবগত করলে গৃহবধূর পরিবার বিষয়টি মীমাংসা করে চলে যায়। পরে গৃহবধূর স্বামী পুনরায় এ বিষয়ে আবারও মারধর করে তাকে। গত মঙ্গলবার রাতে এক পর্যায়ে গৃহবধূ অসুস্থ হয়ে পড়লে রাতে Thakurgaon আধুনিক সদর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য Dinajpur M Abdur Rahim medical college ও হাসপাতালে আইসিইউতে 6 ঘন্টা চিকিৎসা পর মৃত্যু হয় গৃহবধূর।
বৃহস্পতিবার রাত্রে আমার মেয়েকে মারছে, রাত্রে সকালে আমাকে খবর দিচ্ছে। আমি সকালে যাই, দেখি তো আমার মেয়ে বিছানায় শুয়ে আছে, এ হাতটা আর পেটটা একটু চলতেছে, হতপত করতেছে। আমরা একটু বুঝাই সুঝাই দিয়ে আসলাম। দেওয়ার পর সন্ধ্যার সময় আমার স্ত্রী আর আমার শালা ফের গেছে, ওদের সামনে ফের মারছে। তারপরের দিন আমি মেম্বারের কাছে গেছি, মেম্বার বলতেছে আপনি হসপিটালে ভর্তি করেন, তারপর কেস করেন। তো কেসের কথা শুনছি আমি, তখন চাইছে আমার 5-6 হাজার টাকা চাইছে, তখন আমি কিন্তু আর ওটাতে যাই নাই, আমাদের পয়সা নাই, আমি যাই নাই। একদিন দুই দিন আমি দেখছি, দেখার পর আমাদের রুগী বেশি হয়ে গেছে। আমার বেটিকে Thakurgaon গেছি আমি, এখন Thakurgaon য় ভর্তি হইলাম। তা ওখানে ডাক্তার চিকিৎসা করে দেখতেছে, ওই যে কী একটা বলে ওটা কমে আসতেছে, কোথায় এখানকার রুগী ভালো হবে না, ই করে দিলে, রিলিজ করে দিলে। তখন আমরা দিনাজপুরে রুগী গেলাম, দিনাজপুরে রুগী লাই আবার ভর্তি হয়েছি। ওখানকার ডাক্তার 2 ঘন্টা চিকিৎসা চালাচ্ছে, 2 ঘন্টা চিকিৎসা চালার পরে দেখছে রুগী বাঁচবে না, এইভাবে রুগী আইসিতে ঢুকাতে হবে। তখন আমরা আইসিতে রুগী ঢুকাইছি, আইসিতে আমি ঢুকাইছি, আইসিতে ঢুকা ডাক্তার পরে বলছে এই রুগী বাঁচবে না, বেলা ডুবার সাথে সাথে মারা যাবে, আমাকে বলছে আর কি। বেলা ডুবার সাথে সাথে মারা গেছে। তারপর আমরা রুগী নিয়ে আবার ফের ঠাকুর এই বাড়ি তো রাত 12টার দিয়ে হাজির হয়েছি, ওখানে লাশ আছে, এখন ওখান থাকে আবার ফের Thakurgaon লেগেছে পোস্টমর্টম করতে। আমাদের গাড়িতে ছিল, ধরে দিয়েছি আমরা।
প্রথম অবস্থায় ওর চাচাতো ভাই হবে আর কি, ওর চাচাতো ভাইয়ের সাথে মানে এই মেয়েটার সম্পর্ক। হ্যাঁ, এই এর চাচাতো ভাই আর ওর সম্পর্ক হওয়ার কারণে তখন ওরা এর আগে কিছু মানে কথাবার্তা বলছে আর কি, টাটাটাটি করছে যে মানে এটা করিও না, কিন্তু ওরা মানেনি সেই কথাটা। মেয়ে ছেলে দুজনে ওরা মানে অবৈধ সম্পর্ক থাকার কারণে তখন এরা বাড়িতে একটু ওই চাপাচাপি করছে আর কি, মানে মারধর যাই হোক হালকা পাতলা যেমনই হোক মানে দিছে আর কি। আমি দিতে দেখিনি অবশ্যই, শুনছি আর কি। তা মারধর দেওয়ার পর ও 2-3 দিন কিন্তু ভালো ছিল আর কি, কোনো সমস্যা নাই। 2-3 দিন আমার দোকানে এখানে আসছে, আবার এখানে আমার কাছে খরচাও নিয়ে গেছে। আমি আবার ওনাকে নিজে জিজ্ঞাসা করলাম যে তুমি যে এই কাজটা করলা, এই কাজটার জন্য তোমার বদনাম হবে না, তুমি সারা জীবন লোকের কাছে মুখ দেখাতে পারবে? ও বলছে ভাই আমার তো ভুল হয়ে গেছে।
হ্যালো,
করার পর তারপরের দিন আমি দেখতেছি যে মানে অবস্থা ভালো না আর কি, সমস্যা, খুব সমস্যা হওয়ার ওরা কিন্তু আবার মান্নান ডাক্তারের কাছে নিয়ে গেল Thakurgaon.
হ্যালো, পরে কল দেন, আমি বাইরে যাচ্ছি 10-15 মিনিট পর।
তা ডাক্তার বলছে যে ও ভালো আছে, বাসায় নিয়ে যান, হসপিটালে ভর্তি করতে হবে না। তা বাড়িতে নিয়ে আসার পর আমি শুনছি যে এটা আর কি রাত প্রায় 12:30 1টার দিকে আর কি, মানে এখানে সমস্যা আর কি, বলতেছে যে আমাকে ভালো লাগে না। তারপর ওরা আবার গাড়ি ভাড়া করে দিনাজপুর নিয়ে গেছে।
নিহত সাবলি আক্তার উপজেলার আমজানখোর ইউনিয়নের চড়ুইগদি গ্রামের মহিমউদ্দিনের মেয়ে এবং একই ইউনিয়নের মেদ্দাপাড়া গ্রামের আশরাফুল ইসলামের স্ত্রী। গ্রেপ্তারকৃত তার স্বামী ওই গ্রামের আফতাবউদ্দিনের ছেলে। এদিকে গৃহবধূ হত্যার শাস্তি দাবি করেন তার পরিবার সহ স্থানীয় লোকজন।
না, মারা তো ঠিক হয়ে নাই, ওর পয়সা নেই, ওর পয়সায় নেই, ওর হয়তো বাপ মারে বুঝাই দিয়ে দেবো। তাই আপনার মেয়ের পয়সায় নেই, আমি আপনার মেয়ের বোঝাই দিলাম, আপনি যে করবেন করেন। আমার এটা উচিত হয় না। আমরা চাই যেন আমার বোনের বিচার চাই।
আমাদের কানাকি যে মারছে, আমার জামাই হোক আর পরিবার হোক, ওর যেন ফাঁসি চাই।
মোর জয় ঘর ঢুকায় মোর মার মুখ হাত বানে ঢাকা যায়। ইয়াই ঢাঙায়া কিবা নাম বাবুল ঢাঙায়া, তারপর ওর বেথাইনাও ঢাঙায়া, তারপর মোর জয়রাও ঢাঙায়া। মোর মা ঢাঙাইছে নি, মোর মা গেলা মোবাইল লাদে বাই দিয়া, হেলা সিটি গান্দে বাই দিয়া, মোর মা নি। মি বিচার চাচু ওলা বা মোর মার মোর।
গৃহবধূ সাবলি আক্তারের মৃত্যুর ঘটনার পর শ্বশুরবাড়ির লোকজন ও পরকীয়া অভিযুক্ত মাজুদুল ইসলামের পরিবারের লোকজন পলাতক রয়েছে এবং এ ব্যাপারে বালিয়াডাঙ্গী থানায় সাবলি আক্তারের বাবা মহিমউদ্দিন বাদী হয়ে দুজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন।